আমি তো ভীষণ এক্সাইটেড, কারণ এটা আমার ফার্স্ট আইটেম নাম্বার আর সুনিধি চৌহানের গলায়, তো খুব খুব ভালো লাগছে। মানে এত সুন্দরভাবে আমরা শুট করেছি, খুব মজা করে শুট করেছি। অ্যান্ড এটা ভীষণ চ্যালেঞ্জিং ছিল আমার জন্য, because আমি পুরোপুরি আলাদা, আর এখানে যা আমি পারফর্ম করেছি একদমই উল্টো। সো খুব ভালো লেগেছে, চ্যালেঞ্জিং লেগেছে ব্যাপারটা। And definitely in future also I'll try.
এবং এরকম একটা সাবজেক্টের উপর তার সাথে যুক্ত হওয়া অভিরূপদার সাথে।
Definitely, Abhirup is a wonderful guy. এত সুন্দর একটা ফিল্ম বানিয়েছে, আমার মনে হয় অডিয়েন্সের খুব পছন্দ হবে। আর even the entire cast and everybody associated with this film, সবাই খুবই ভালো অ্যান্ড সবার সাথে কাজ করতে পেরে খুবই ভালো লেগেছে। আমি thanks জানাবো আমাকে এই অপরচুনিটি দেওয়ার জন্য।
আইটেম সংটা দেখতে কতটা ভালো লেগেছে? বানানোটা তোমার একটা টাফ, মানে তো নাচাটা সেখানে একটা টাফ, সেই জায়গা থেকে কতটা চ্যালেঞ্জিং ছিল এই ডান্সটা তোমার কাছে?
ডেফিনেটলি চ্যালেঞ্জিং ছিল, তাই জন্যই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছি। আমার এমনিতেও ডান্স করতে খুবই ভালো লাগে। আগেও হয়তো তোমরা আমার অন্য সিনেমার ভিডিওস দেখেছো, সংস দেখেছো, বাট আমার খুবই ভালো লেগেছে এই চ্যালেঞ্জটা নিতে। আর definitely shoot is very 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 challenging, and দেখতে যতটা easy and nice and comfortable লাগে, শুট তো আমরা সত্যি অনেকক্ষণ ধরে শুট করি, তার মধ্যে অনেক কিছু হচ্ছে, তো it takes a lot of time, but it's hard work. সেটা করতেই এসেছি, তাই ভালো লাগে।